আমার বুজুর্গ, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম। এর আগে জমিনের মধ্যে কোনো মানব ছিল না। আসলানি যখন আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত নেন এই জমিনের মধ্যে খলিফা বানাইতা, আল্লাহর প্রতিনিধি নাই আল্লাহ বানাইতা, আল্লাহ সমস্ত ফেরেশতা হল জমা করিয়া ফরমাইল, আমার ফেরেশতা হল, আমি আল্লাহ জমিনে আমার খলিফা বানাইতাম, তোমাদের কি মতামত? ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতা হল, আমি আল্লাহ জমিন আমার নাইব বানাইতাম, তুমি তাই রাজি আছো? আচ্ছা কোন চাই আল্লাহ আমরা বানাইতে সময় আদম আলাইহিস সালাম বানাইতে ফেরেশতা হলের মত আসলো যাব? বিলকুল না। আমার বুজুর্গ, ফেরেশতা হলে আল্লাহ দরবারে নিবেদন করে, আল্লাহ ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আয় আল্লাহ, এই জমিনের মধ্যে নাইব বানাইও না, এই জমিনের মধ্যে আপনি আদম বানাইও না। কোন কারণে? আদম সন্তান জমিনের মধ্যে মাইর করবা, জমিনের মধ্যে ফসাদ করবা, জমিনের মধ্যে রক্তাক্ত ঘটাইবা। এর কারণে অনুরোধ করিয়া আপনার মৌলায় কোন সময় আদম বানাইও না। রব্বুল আলামিন ফরমাইল, আমার ফেরেশতা হল একমাত্র আমি আল্লাহ আমার ইবাদতের জন্য বানাইতাম। ওই সময় ফেরেশতা হলে ফরমাইল, আল্লাহ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আয় আল্লাহ, আমরা সমস্ত ফেরেশতা আপনার তাসবিহ তাহলিল করব, কিন্তু আদম কোন সময় আপনি মওলায় বানাইও না। কোন কারণে নিষেধ করছো? ও আয়াতের তাফসীর বার করিয়া চাও, তাফসীর আত-তানবীর আলা তাফসীর যাই লিখেছেন এর নাম হইল শামসুল উলামা মুমতাজুল ফুকাহা রাইসুল কুররা ইমামুল মুফাসসিরিন আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহি কোরআন শরীফের একটা তাফসীর লিখেছেন আত-তানবীর আলা তাফসীর। ও তাফসীরের মধ্যে দেখলাম ফেরেশতা হলে আল্লাহ দরবার নিষেধ হয়েছে, আল্লাহ আপনি জমিনে আদম সন্তান বানাইও না, আদম বানাইও না, আদম সন্তানের জমিনে মার করবা, ফসাদ করবা, জমিনের মধ্যে রক্তাক্ত ঘটাইবা। কোন কারণে? ও কারণে কইছ আল্লাহ আদম বানানির অনেক আগে আল্লাহ জমিন জিন্নাত পয়দা করছে। এই জিন্নাত হলে এই জমিনের মধ্যে অনেক ধরনের রক্তাক্ত ঘটাইছে। এর কারণে আল্লাহর রহমতের ফেরেশতা হলে আপনারা নিষেধ করেছে। আমরা সারা বিশ্বাস নেই আছে। হ্যাঁ, এটা তো অন্য বইছি খাও হইলে চাচা শেষ।
ওলা ওয়াত আছে। আমার বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম বানাই আল্লাহ কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, হে দুনিয়ার মানুষ সকল, তোমরা জমিনের মধ্যে আমি আল্লাহর ভয় করিলাও, আমি আল্লাহ একটা নফসের পয়দা করলাম, এই নফসে আমাদের বাবা হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ বানাইছেন। সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালামের বাদে আল্লাহ জমিন আমাদের সারা মা হযরত হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ পয়দা করলা। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ আরেকটা নফসরে পয়দা করেছে হযরত আদম এবং হাওয়া। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ও দুনিয়াবাসী মানুষ সকল, এই দুজনের মাধ্যমে আমি আল্লাহ জমিন অগণিত পুরুষ অগণিত নারীর বিস্তার ঘটাইলাম। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ, এই দুনিয়ার জমিন আল্লাহর ইবাদত করিয়ে যাও, বান্দা জমিন যদি আল্লাহর ডরাও, তোমার দোনো জাহানের জীবন আল্লাহ উজালা বানাই দিবা। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সওয়াল করা হইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে আকলমন্দ বুদ্ধিমান মানুষ সারা হইলাম। আমার নবী ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম হল এই জমিনের মধ্যে ওই মানুষ সবচাইতে বুদ্ধিমান যে মানুষের জমিনে বেশি বেশি করে মরণ স্মরণ করে, জমিন মরণ ইয়াদ করে, ওই মানুষ হইল জমিন বুদ্ধিমান। হল সুবহানাল্লাহ। আমার বুজুর্গ, এই জমিনের মধ্যে মরণ ডরাও, যদি বান্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বান্দায় জমিনে কোনো সময় নামাজ বন্ধ করত নাই। আর যে বান্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বান্দায় জমিনে গুনার কাম কোনো সময় করত নাই। আর যে বান্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বান্দায় মা বাবার খেদমত করবে।
মা বাবার সেবা করব। আর যে বন্দা জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দা ওলি আল্লাহর সোহবতের মধ্যে রইব। যে বন্দা জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দা সুদের ব্যবসা করত নাই। আর যে বন্দা জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দা মদ্যপান কোনো সময় করত নাই। আর যে বন্দা জমিনের মধ্যে মরণ ডরায়, পরের হকরে মারিয়া খাইত নাই। কোন কারণে বন্দা জমিনে ডরাইব, আমি একদিন মারা যাইব, আমি অন্ধকার কবরে যাইব, কাল কিয়ামতের ময়দানে হাসরের ময়দানে আল্লাহর সামনে জবাব দিতে লাগবো। এর কারণে আমার বুজুর্গ আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি সকল, মিনহা খালাকনাকুম, আমি আল্লাহ জমিনের মধ্যে তোমরা মাটি দিয়া বানাইলাম, ওয়া ফিহা নুঈদুকুম, আবার যখন মারা যাইবাই এই মাটির সঙ্গে তোমরা মিশিয়া যাইবাই, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দানে আমি আল্লাহ মাটি থেকে তোমরা মানুষ বানাইয়া আমি আল্লাহ হাসরের ময়দানে তুলব। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ, দুনিয়ার জমিনে বান্দায় যে আমল করিয়া যাইবাই, বান্দা কিয়ামতের ময়দানে বাইর হইবাই, আল্লাহ তোমার জীবন সমস্ত নেকি বদি আল্লাহ বাইর করিয়া দিবা। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা আশতাতান লিয়ারাউ আমালাহুম। যখন আল্লাহ কিয়ামত সংগঠিত করবা, কিয়ামতের দিন নিজ নিজ কবর থেকে বাইর হইবাই, সেই ময়দানে আসলে মানব বিভিন্ন দলে বিভক্ত হইবা। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা। ও বান্দা, এই জমিনের মধ্যে যারা পরিমাণ ভালো কাম করিয়া যাইবাই, কাল কিয়ামতের ময়দান হাসরের ময়দান আমি আল্লাহ তোমার সামনে বাইর করিয়া দেব। ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। ও বান্দা, এই জমিনের মধ্যে যারা পরিমাণ রাই বরাবর গুনাহ কাম করিয়া যাইবাই, বান্দা যখন মারা যাইবাই, কিয়ামতের ময়দান হাসরের ময়দান তোমার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ বাইর করিয়া দিলাম। আজ আমরা ওয়াজের পিন্ডালের মধ্যে বসে আছি, আল্লাহ জমিন দিয়া ভিডিও রেকর্ডিং করাইতেছেন।
সুবহানাল্লাহ। বান্দা যদি জমিনে গুনাহ কাম করিলাও, আল্লাহর দরবার লগে লগে তওবা করিলাও, আল্লাহ তোমার জীবনের গুনাহে মাফ করিয়া দিবা। এই জমিনের মধ্যে আল্লাহ তওবাকারীরে বড় জবর পছন্দ করেন। কিয়ামতের ময়দান হাশরের ময়দান যখন বাইর হইবাই, আল্লাহর সামনে যদি জানাও যে আয় আল্লাহ, দুই হাজার তেইশ ইংরাজি ডিসেম্বর মাসের চোদ্দ তারিখ শিলচর সোনাই মাদুর গ্রাম আল্লাহর মকবুল ওয়ালি হযরত মজিদ মামু রহমতুল্লাহ আলাইহি ওরস মাহফিলে আসলাম, আল্লাহ কিয়ামতের ময়দান আমারে দেখাইলাও। ফরমানি মাতই না, ইটা ভিভো ওয়াইফাই কিতা কিতি আছে না, ও দেখলাইনি গাট্টা করে থইছিল আমার মিডিয়ার ভাই নকলে। আল্লাহ হায়াত দেন। কথা মাঝে মাঝে বাজাইনি আপনারা, তখন বাজাইবা ইটা গরম হইয়া মিলে বলতে গড় তলে নজরুল ভাই দিতে হলো না না হয় গড় তলে আপনার ভাইতরা কোনো বেড়া নাই। কিয়ামতের দিন মোবাইল ইটা থাকবো নি যাব। আমার বুজুর্গণ, দুনিয়ার কোনো মোবাইল কিয়ামতের ময়দানে দুনিয়ার কোনো মোবাইল থাকবে না, কোন টেলিফোন থাকতো নাই, ওয়ারলেস থাকতো নাই। আল্লাহ জমিন রে হুকুম করেছেন, জমিন তুমি সমস্ত ভিডিও রেকর্ডিং করিলাও। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এই জমিনের সমস্ত ভিডিও রেকর্ডিং করিয়া যায়। এর কারণে বন্দা জমিনে চলবাই, জমিনে চলতে নরমের হালতে জমিন চলিয়া যায়। কোন কারণে একদিন জমিন তলে মারা যাইবাই, অন্ধকার কবরে যাইতে লাগবো। বন্দা যদি আপনার আমল বালা হয়ে যায়, বালা হয়ে যাও, যখন তোমার মরণের সময় হইব, হযরত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে আইবা। আল্লাহর হাবিব ফরমায়, মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যদি কোন মানুষে মরণের সময় কলিমা পড়ে মারা যায়, আমার নবী ফরমায় দাখালাল জান্নাহ, আল্লাহ সঙ্গে সঙ্গে জান্নাতে জায়গা দিলেন। কখনো সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। বুড়া লাগেনি? আমরা বিশ্বাস আছে না যে আমরা মৌতের সময় আল্লাহ কলিমাটা নসিব করাই দেয়। ভাই, যদি মৌতের সময় কলিমা নসিব হয় না, তোমার জীবনের ইবাদত বরবাদ। এই সময় যে পরীক্ষা হয়ে যায়, ইলা পরীক্ষার কোনো মানুষের হয় না। আমার বুজুর্গ, হক্কানি ওলি আল্লাহ যারা আছে, এরা জমিনের মধ্যে কোনো ডর নাই, এরার কবরের মধ্যে কোনো ডর নাই, কিয়ামতের ময়দানে কোনো ডর নাই। ডর আছে আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ ফরমায়, আমার মায়ের বান্দা বান্দি যারা হইবা, হক্কানি ওলি আল্লাহ যারা হইবা, এরা জমিনের মধ্যে কোনো ডর নাই, কবরের কোনো ডর নাই। কোন কারণে এরা জমিন আল্লাহ আল্লাহ করিয়া বন্দায় আল্লাহরে রাজি করে নিছে, এর কারণে বন্দার দুনিয়া আখিরাতে কোনো ধরনের ডর ভয় নাই। ওলি আল্লাহ খাইলা আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা জমিনের মধ্যে মুত্তাকি পরহেজগার ইমানদার নামাজি থাকে, এরা জমিনের মধ্যে ওলি আল্লাহ হয়। হন সুবহানাল্লাহ। এখন কইবা একজোড়া সড়কের কান্দাত মিলে খালি পাথর জমাই দেওয়া ওই না, হ্যাঁ, এর মাঝে কিছু আছে আপনার মঞ্জুর। এখন কিছু নকলিও জমিনও পার হয়ে গেছে, খারাপ হইতে হয়। ও গত বড় রাইত হরিমন হলো দেখি বেঠায় খালি বস্তা জমা। হ্যাঁ, আরেকদিন মোবাইলও দেখি একজনে লিঙ্ক দিয়া হইলা, হুজুর হোক ব্যাপারে তোরা ওয়াজ করিও, বাংলাদেশের বেটা বার হইছে, তার নাম হইল বস্তা বাবা। এর কারণে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেবে আপনার পাথর বস্তা বন্ধ করে দিচ্ছে। পাঞ্জাবের চাউলের লগে পাথর বস্তা আছে না, পাথর বস্তা নাই, এ বস্তা উড়ে নিয়েছে বস্তা বাবা। ঠালা পয়সা গোলাপ লাগাইয়া দৌ আরম্ভ করছে, হে বলে ঠালা বাবা। আচ্ছা খরচ, হ্যাঁ, খুব খেয়াল করিও। কিন্তু এর মাঝেও কোনো কোনো সময় শহর কুতুব থাকুন, এরা তেজিবারও কাম নাই, বুঝিবারও কাম নাই, ঠিক আছে না? আপনার জীবন বরবাদ হয়ে যাবে। হুশ করা লাগবো, আল্লাহরে হইতে হইলে যে কোনো মাধ্যমে আল্লাহরে হওয়া কোনো বেড়া নাই, তবে নিজে খেয়াল করা লাগবো, সতর্ক হওয়া লাগবো। এই জমিন তো আমরা একদিন বিদায় নেওয়া লাগবো, মরা লাগবো, মরা লাগবো না, মরা লাগবো। আমার বুজুর্গ, যতদিন মানুষের জমিনের মধ্যে হায়াত আছে রে ভাই, একটা সেকেন্ড আগে কিন্তু তোমার মরণ হবে না, মরণ হইব নি। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দিরে, যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আল্লাহ তোমার সামনে আইবা। লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। একটা সেকেন্ড আগে নাই, একটা সেকেন্ড পিছনে নাই, ঠিক টাইমে মালাকুল মউত আল্লাহ তোমার সামনে আইবা।
বাইরে জমিন আমার সিরিয়াল আছে, কিন্তু জমিন তো বিদায় নেওয়ার কোনো সিরিয়াল নাই। আছে বাবা জমিন আছে, সন্তান জমিন তলে মারা যায়, মা জমিন আছে, জাদুমণি জমিন তলে মারা যায়। কোন মানুষে জানে না হে কোন সময় কোন জমিন আল্লাহর বান্দা মারা যাইব, মানুষে হওয়া সম্ভব নাই। সম্ভব আছে? এই মাদির কেমন মানুষ, বহু মানুষ শিলচর গুঙ্গুর মেডিকেল কলেজে মারা যায় না নি, সাবক জীবন যদি মারা যায় না নি, Valley South City Green Hills আছে না নিগ্রিমস অ্যাপোলো নেপাল। আমার বুজুর্গ, কোন মানুষ রাস্তার মধ্যে গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া মারা যায়, মা বাবা কান্দে, তুমি যদি কুইজার উঠাই না তাহলে বারো হানি তিমুকা তোমার কোন সময় মরণ হয় না। মানুষে আফসোস করে। আমাদের দেশের অনেক ভাই বেঙ্গালুরুর জমিন আছে, বেঙ্গালুর আছে জানি, অনেক ভাই মিজোরামের জমিন আছে, অনেক ভাই মেঘালয় কয়লার কুয়ারিত আছে, অনেক ভাই বোম্বাই জমিন আছে, কেউ হায়দ্রাবাদ আছে। বছরকে বছর ঘুরিয়ে যায়, আল্লাহর বন্দার কোনো ধরনের কোনো অসুবিধা হয় না। কিন্তু কোন কোন সময় দেখা যায় আল্লাহর বন্দা বেঙ্গালুরুর জমিন বন্দা মারা যায়। হয় না? আফসোস লাগে, একমাত্র মানুষ বিদেশের জমিনও যায়, মানুষ দুর্বল যদি থাকে, কি মেঘালয়ের মানুষ পয়সাওয়ালা মানুষ যায়নি, দুঃখ লাগে ভাই। আমি একদিন কইলাম মেঘালয়টা দেখি আয়, আমি গেছিলাম এক দশ বারো শরীর আমার বাদে বুঝবাইছি শরীর খা হারানো হয়েছে, হয়েছে আমি আর নিচে যাইবার কাম নাই, উঠিলে অত নিচে তলে মানুষে যে কয়লা কাটিয়ে আনিয়া মানুষে সন্তানাদিরে লালন পালন করেন জি, কোনো মানুষ থাল হইলে মারা যায়, মারা যায় না। মানুষ বেঙ্গালুরুর জমিনে যায় মা বাবার খাওয়ানোর জন্য, মা বাবার মুখ হাসি ফুটাইবার জন্য সন্তান বেঙ্গালুরু যায়, সন্তান বোম্বে জমিনের মধ্যে যায়, কিন্তু কোন কোন সময় দেখা যায় ও জাদু কাঠের ভিতরে মা বাবার সামনে আয়। বাইরে গত বর্ষ আপনারা মোবাইলের মধ্যে দেখছো, হাইলাকান্দি জেলা নারায়ণপুর জেল মসজিদ সংলগ্ন আল্লাহর বান্দা হায়দ্রাবাদের জন্য মারা গেছে। এত সুন্দর জোয়ান আল্লাহর বান্দা বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়। বড় দুঃখ লাগছে। গত কালকে রাত্রে আটটার সময় আল্লাহর বান্দার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে। ও বিশ তারিখ জেল মসজিদ ওয়াজর ডে, আল্লাহর বান্দার বাড়িতে আমার খালি আল্লাহর বান্দার বাবা জানাইল মৌলানা নজরুল ইসলাম আমার জাদুর জন্য সামান্য দোয়া করিও, একমাত্র পরিবার চালাইবার জন্য আমার বড় ছেলে হায়দ্রাবাদের জমিন মারা যায়। আমার বুজুর্গ যখন জমিনে মা বাবার ভাই, মা বাবার মনের মধ্যে খুশি হয়, মা বাবার মন শান্তি হয়ে যায়। ছেলে পাইলে মা বাবাই দোয়া করেন, করেন না? মেয়ে পাইলেও মা বাবাই দোয়া করে। কোন কোন নাফরমান আছে, মেয়ে সন্তান হওয়ার পরে জমিন তার মুখটা কালো হয়ে যায়, কিন্তু ছেলে সন্তান হইলে তার মুখটা কালো হয় না। মা বাবা আওলাদের জন্য দোয়া করে, ছেলে সন্তান হওয়ার পরে মা বাবাই দোয়া করে, আয় আল্লাহ আমার জাদুর হায়াত আপনি মাওলায় বাড়াই দেও। এর কারণ হইল আমি মা যখন মারা যাইব, বাবা মারা যাইব, আমার জাদুয়ে কাপড়ের মাধ্যমে আবৃত হইয়া, আমার জাদুয়ে গোসল দেওয়াইয়া, জানাজার নামাজ পড়িয়া কোরআনের মাধ্যমে আমার জাদুমণি অন্ধকার কবরে আমার দাফন করব। এটা মা বাবার আশা। কিন্তু মা বাবার আগে জাদু যখন মারা যায় তখন মা বাবা জমিনের মধ্যে বেহুশ হয়ে যায়। এর কারণে আমার মা বোন হল এই জমিনের মধ্যে সবর করিলাও, ধৈর্য ধারণ করিলাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার উম্মত হল যখন জমিনের মধ্যে বেমার পড়বায়, মুসিবতের মধ্যে পড়বায়, সমস্যার মধ্যে পড়বায়, তখন জমিনের মধ্যে সবর করিলাও, ধৈর্য ধারণ করিলাও। যেমন দা বেমার পড়িয়া, মুসিবতের মধ্যে পড়িয়া, সমস্যার মধ্যে পড়িয়া সবর করে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ ফরমায়, এই বান্দা বান্দির লগে আমি আল্লাহ কামনা হাকিমিন আছি। সুবহানাল্লাহ। বেমার পড়লে সবর করি সাব হল দি বেমার হইল নিয়ামত আর শিফা হইল নিয়ামত। এর কারণে বন্দা বেমার পড়লে মন দুর্বল করিও না। বন্দা জমিনের মধ্যে বেমার পড়বায়, এই বেমারের কারণে আল্লাহ তোমার গুনাহ সগীরা মাফ করিয়া দিবা। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, আমার সাহাবায়ে কেরাম যদি কোন মানুষের তিনজন তিনজন নাবালিগ বাচ্চা মারা যায়।